হ্যাঁ ব্রো, খুব হট পড়েছে, তিনটে কোকা কোলা চা বানাও তো জলদি।
চিল ব্রো, এক্ষুনি দিচ্ছি।
I love you সোনা।
এই রাস্কেল, তুমি না বেস্ট বাইক রাইডার, সেটা আজ প্রমাণ করে দিতে হবে।
এই তুই হাসছিস কেন রে? আজকেই প্রমাণ হয়ে যাবে।
দেখে মনে হচ্ছে কত স্মার্ট। ওয়াও, কি ফিগার!
ওই চলবে?
হ্যাঁ হ্যাঁ দৌড়বে।
শালা ফিরির মাল পেলে তো দৌড়বে।
দেখ ব্রো, তোদের মতো আমার কাছে অত টাকা পয়সা থাকে না ঠিকই, তাই বলে কি তোরা রোজ রোজ আমাকে এইভাবে অপমান করবি?
আরে তোর আবার অপমান গায়ে লাগে নাকি রে? পকেটে একটা টাকা নাই। এই দেখ, কাল আমি একটা নতুন আইফোন কিনেছি।
কই দেখি দেখি। তাই তো রে, কিন্তু তুই এত টাকা কোথায় পেলি?
হ্যাঁ দে দে, একটা স্টাইল মেরে ছবি তুলি।
এই তুই আইফোন কিনেছিস, তোর এই কাঙ্গাল বন্ধুদের টিপস দিতে হবে।
এই তোরা চল ছাপড়িদার চায়ের দোকানে।
ঠিক আছে চল তাহলে। এ তোরা বাইক ঘোরা।
এই দাঁড়া দাঁড়া, তোর পকেটে টাকা আছে তো তুই টিপস দেবো বলছিস?
তাই তো রে।
এই শালা, তুই আবার আগের মতো চা খেয়ে বিল আমাদের ঘাড়ে ফেলবি না তো?
চিল বড়, আজ আমার পকেটে অনেক টাকা আছে।
ঠিক আছে ঠিক আছে, চল তাহলে।
হ্যাঁ ব্রো, খুব হট পড়েছে, তিনটে কোকা কোলা চা বানাও তো জলদি।
চিল ব্রো, এক্ষুনি দিচ্ছি।
এই দাঁড়াও ভাই দাঁড়াও, কি সর্বনাশ, এটা তুমি চায়ে কি মিশাচ্ছ?
আরে চাচা তুমি এসব বুঝবে না বুঝলে, এটা হলো ছাপরি স্টাইল চা উইথ কোকো কোলা।
ও আচ্ছা, এখনকার পোলাপানরা কি দিয়ে যে চা খায় বোঝা বড়ই মুশকিল। এটা কি মানুষে খেতে পারে?
এই নাও ব্রো।
চিল ব্রো।
এই যে ভাই, তোমার চুলটা এরকম মরক ঝুটির মতন কাটা কেন? সেলুন ভাই কি নতুন চুল কাটছিল? আর এই ছেলে, তুমি চুলে কি কালার করেছো?
চাচা, তুমি এ যুগে বাস করছো আর এটা জানো না ফ্যাশন?
ফ্যাশন? এ আবার কেমন ফ্যাশন?
দু হাজার পঁচিশের ফ্যাশন, তুমি এসব বুঝবে না চাচা।
এ তোরা এইখানে বসে পন্ডিতি করবি, আর ওইদিকে যে স্কুল ছুটি দেওয়ার সময় হয়ে গেল, ওইদিকে যে মামুনি গেলে সব বেরিয়ে যাবে।
হ্যাঁ ব্রো, চায়ের বিলটা দিয়ে দে।
হেই নাও ছাপড়ি দা।
এই তোরা দেখ কেমন করে মেয়ে পটাতে হয়।
হে, তুই আবার মেয়ে পাঠাবি নাকি রে? এই দেখ মেয়ে পাঠানো কাকে বলে। এই যে মামনি, একটু এদিকে শোনো।
হ্যাঁ বলেন।
I love you সোনা।
এই রাস্কেল, তুই ভাবলি কি করে যে তোর মতো ছাপড়িকে আমি ভালোবাসবো?
এ কি রে, কি হলো? কেমন লাগলো চটটা? মিষ্টি নাকি?
এই তুই ছেলেটিকে চড় মারলি কেন? দেখে মনে হচ্ছে কত স্মার্ট। ওয়াও, কি ফিগার! এই বেশি বকিস না তো, আমার অমন ছেলে একদম ভালো লাগে না।
এই দেখ, আমার গার্লফ্রেন্ডকে শুধু একটা ফোন দিব, সঙ্গে সঙ্গে চলে আসবে।
হ্যাঁ ডার্লিং বলো।
এসো না, আজ তোমাকে লং ড্রাইভে নিয়ে যাই।
দাঁড়াও আসছি। এই আমার বয়ফ্রেন্ড ডাকছে, আজ আমাকে লং ড্রাইভে নিয়ে যাবে।
তাই নাকি রে? জানিস তো আমার বয়ফ্রেন্ড অনেক ভালো রাইডার।
যতই ভালো হোক আমার বয়ফ্রেন্ডের সাথে টেক্কা দিতে পারবে না।
আচ্ছা তাই নাকি? ঠিক আছে, দেখা যাবে। হ্যালো জানু, কোথায় আছো তুমি?
এই তো জানু, তিন মাথার মোড়েই তো আছি। কেন?
তুমি যেখানেই থাকো এক্ষুনি বড় রাস্তায় এসো।
হ্যালো বাবু, কোথায় তুমি?
এই তো ডার্লিং, তোমার আশেপাশে আছি।
তুমি এক্ষুনি বড় রাস্তায় এসো তো।
কেন ডার্লিং, কিছু কি দিবা নাকি?
এই খাসি, আমি এক আমার লুরুনমুখী বান্ধবীর সাথে তর্ক লাগিয়েছি। ওর বয়ফ্রেন্ডের সাথে তোমাকে আজ বাইক রেস করতে হবে। তুমি না বেস্ট বাইক রাইডার, সেটা আজ প্রমাণ করে দিতে হবে।
হুম, কি ফুটানি!
এই তুই কাকে মুখ ঘুরেছিস রে? চল আজই সব প্রমাণ হয়ে যাবে।
এই তোরা কি শুরু করলি বল তো? তোরা থাক, আমি এসবে নাই, আমি আসছি। পারলে এসব বন্ধ কর, নাহলে বিপদ হতে পারে কিন্তু, আমি বলে দিলাম।
চিল দোস্ত, কিচ্ছু হবে না। আমার বয়ফ্রেন্ড বেস্ট বাইক রাইডার, সেটা তো প্রমাণ হবেই আজ।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে কে বেস্ট।
উফ, তোদেরকে নিয়ে আমি আর পারছি না, তোদের যা ইচ্ছা তাই কর, এদা আমি আসছি।
হ্যাঁ ব্রো, আমার ডার্লিং ফোন করেছিল, বড় রাস্তায় ডাকছে, আজ আমার বাইক রেস হবে।
এই আমার গার্লফ্রেন্ড তো ডাকলো রে বড় রাস্তায়, তার মানে?
তোর সাথে রেস?
এই তুই হাসছিস কেন রে? আজকেই প্রমাণ হয়ে যাবে কে রাইডার কেমন।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
হ্যালো বাপ স্বামী, তোর মা খুব চিন্তা করছে, তুই তাড়াতাড়ি বাড়ি আয়।
ও আব্বা, আমি এখন আসতে পারবো না, আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে।
তুই যেভাবে উড়াউড়ি শুরু করেছিস, তোর মা খুব চিন্তা করছে।
ও আব্বা, তুমি মাকে ফোনটা দাও তো।
হ্যালো বাপ, তুই ঘরে আয়।
ও চিল মা, আমার কিছুই হবে না, এখন রাখছি।
কি গো বাবু কি বললো?
দেখো না, ফোনটা কেটে দিল। আমার সব সময় ভয় হয়, শুধু মনে হয় এই যেন কোনো বিপদ ঘটলো।
বাবুর মা, তুমি কোনো চিন্তা করো না তো। আজকালকার ছেলে মেয়েরা কি বাবা মায়ের কোনো কথা শোনে?
কে বলেছে শুনে না? ওই দেখো না, ওই পাড়ার রাশিদের ছেলে কত ভালো চাকরি করে, আর আমাদের ছেলেটাকে তুমি আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলে রেখেছো।
আ সাদিয়া, এসব কথা শুনতে আমার আর ভালো লাগছে না। তোমার ওই গুণদার ছেলে বাড়ি আসবে না, আমাকে দুটো খাইতে দাও গা তো।
এই চল তাড়াতাড়ি, আমাদের সুন্দরীরা আবার ওয়েট করছে।
এ আমি
তুই বাল থাক এখানে, শালার গরিব কোথাকার।
এই শালা, তোদের ভালো হবে না কিন্তু বলি দিনু, মেয়েদের জন্য তোর বন্ধুকে ফেলে দিচ্ছিস।
বাবু, আজ তোমাকে দেখিয়ে দিতে হবে যে তুমি কত বড় বাইক রাইডার।
আজ তোমাকেও দেখিয়ে দিতে হবে তোমার ডার্লিং কখনো চ্যালেঞ্জ হারে না।
ডার্লিং, তুমি শুধু ধরে বসো, বাকিটা আমি দেখছি।
জানু, তুমি শুধু শক্ত করে ধরে বসো, তারপর আমি ওকে দেখাবো আসলি রাইডার কাকে বলে।
রেডি তো?
হ্যাঁ হ্যাঁ রেডি।
হ্যালো বন্ধুরা, এই দেখুন, এই দুটো বন্ধু তার গার্লফ্রেন্ডকে নিয়ে বাইক রেস করছিল, আর ঠিক তখনই একটা গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে। এই দেখুন, এই মেয়েটা মারা গেছে। একে দেখুন, এই ছেলেটাও মারা গেছে।
চাচা চাচা, তোমার ছেলে স্বামী তার গার্লফ্রেন্ডকে নিয়ে বাইক রেস করছিল, বাইক রেস করতে গিয়ে অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে।
সাদিয়া, ও সাদিয়া, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো।
ইয়া কি ওই ছেলের জ্বালায় চিন্তায় চিন্তায় পারি না, তার উপরে তুমিও। বলো কি বলবে?
এই দেখো ফোনে কি দেখাচ্ছে, আমাদের বাবু আর নেই।
কি? না না, এটা হতে পারে না। বাপ, তোকে আমি কত করে বললু তুই ঘরে আয় ঘরে আয়, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না। শেষে কিনা আমার ঘরটা কি খালি করে দিয়ে চলে গেলি। এখন আমি কাকে নিয়ে বাঁচবো?
ও বাবুর মা, আমাদের এখন কি হবে গো? এতবার করে বললো ঘুরে আইলো না গো। ও
ভাই, তুই আর কাঁদিস নি।
আপনাদেরকে বলি, ফ্যাশন, স্টাইল আর রেস জীবনের চেয়ে কখনোই বড় নয়। আজকের একটা ভুল সিদ্ধান্ত কাল হয়ে উঠতে পারে আপনার শেষ সিদ্ধান্ত। তাই বাঁচুন দায়িত্বশীল হয়ে আর ভালোবাসুন নিজের পরিবারকে। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।